পাসপোর্ট এবং ভিসা নিয়ে আমি তো রেডি। কোথায় যাচ্ছি? বিদেশ যাওয়ার উদ্দেশ্যেই তো শুধু পাসপোর্ট এবং ভিসা লাগে, তাহলে কি আমি বিদেশ যাচ্ছি? কি মনে হচ্ছে আপনাদের? তো সঙ্গে আবার দুইটা পাসপোর্ট, যে দুইটা পাসপোর্টের মধ্যে পিন করা, মানে এগুলো রিজেক্ট, এই দুইটা পাসপোর্ট চলবে না। আর না চলার কারণ হচ্ছে খুবই কষ্টদায়ক একটা সমস্যা। আপনারা যারা বিদেশ যাবেন তারা কিন্তু জীবনেও আমার মতো এই ধরনের ভুল করবেন না। আমার হাজব্যান্ডের নামের শুধু একটা অক্ষর ভুল করেছিলাম, যেই ভুল করার কারণে আমার পুরো 15 থেকে 20 হাজার টাকা লস। পুলিশ ভেরিফিকেশন থেকে শুরু করে যাতায়াত খরচ এবং পাসপোর্টের যাবতীয় খরচাপাতি সহ আমার প্রায় 20,000 টাকা লেগেছিল দুইটা পাসপোর্ট বাবদ। তো এই দুইটা পাসপোর্টই একদম রিজেক্ট, নতুন করে আবার পাসপোর্ট করেছি এবং এই পাসপোর্টে ভিসাও লেগে গেছে। তো বিদেশ যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। তো চলুন দেখে নেই কোথায় যাই, কি করি সব কিছু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আরও একটি নতুন এবং আনকমন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আনকমন হওয়ার কারণটা কি, চলুন দেখে নেই। তো দেখেন সবাই দাঁড়িয়ে আছি বাচ্চা কাচ্চা নিয়ে, এবং আমি কোথায় যাচ্ছি আমাকে বিদায় দেওয়ার জন্য আমার আত্মীয় স্বজন বোনেরা সবাই এসেছে। তো প্রকৃতিটা কিরকম দেখতে মনে হচ্ছে, আমি কোথায় যাচ্ছি? আলহামদুলিল্লাহ আমি সৌদি আরবে আছি। সৌদি আরবের মরুভূমির পথ ধরে যাচ্ছি নিজেদের গন্তব্যে, যেখানে আমার স্বামীর সঙ্গে আমি থাকবো বেশ কিছুদিন। সঙ্গে আছে আমার ছোট্ট মেয়েটা, যার বয়স কিনা 5 বছর। আমার মেয়ে এবং আমার জীবনের প্রথম বিদেশ ভ্রমণ সৌদি আরবে। বিদেশ ভ্রমণের অনেক ভিডিওই আপনারা দেখেন, যেটা আপনাদের কাছে খুবই কমন। তবে আমার জীবনে যেহেতু প্রথম, তাই আমার কাছে আনকমন। আর সে কারণেই বললাম যে আজকের ভিডিওটা আনকমন এবং আপনাদের জন্য থাকছে সারপ্রাইজ। তো আমাদের ছোট্ট সিদরাতুল মুনতাহাকে নিয়ে তার বাবা পার্কে এসেছে, সঙ্গে আছি আমিও।
পড়বা না, পড়বা না,
পড়বা না, আমি তোমার ধরবো যখন নামাবো। হ্যাঁ,
মুনতাহার বাবা তার অফিস কলিগ এবং কলিগের ওয়াইফকে নিয়ে আমাদের সঙ্গে করে পার্কে এসেছে। তো আমরা যেহেতু প্রথমবার বিদেশে এসেছি এবং ওই কলিগের ওয়াইফ সেও প্রথম, আর তারা ইন্ডিয়ান। যেহেতু আমি বাঙালি, আমি বাংলা ভাষায় কথা বলি, আর তারা ইন্ডিয়ান কেরালা, সো তাদের সাথে কথা বলতে আমার খুবই সমস্যা। আমি যদিও ইংলিশের দুই একটা বলার ট্রাই করি, কিন্তু ওই ভাবি কোনো কিছুই পারে না। সে একদমই আঞ্চলিক, মানে তাদের যে আঞ্চলিক ভাষা, কেরালার যে ভাষাটা তামিল ভাষা, সে ভাষায় কথা বলে। ইশারা ইঙ্গিতে যা দুই একটা বলি, তো সেভাবেই কথা হয়েছে এবং চেষ্টা করেছি কথা বলার। তো উনি আবার প্রেগনেন্ট। আর এই যে আমাকে দেখতে পাচ্ছেন, যদি আমার ফেস দেখাবো না, আজকে সরাসরি আপনাদের ভাইয়াকেও দেখিয়ে দিলাম। তো পার্কে অনেকক্ষণ যাবত আছি, বাসায় কোনো রকম চেঞ্জ করে খাওয়া দাওয়া করে বিকালের দিকেই বের হয়ে গিয়েছি। আর এখানে আসার পরে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 7টা 8টা বেজে গেছে, তারপরও যাওয়ার নাম নিচ্ছি না। ওই যে বললাম, প্রথম টাইম কোথাও গেলে কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো যেতেই মন চাচ্ছিল না, যদিও প্রচণ্ড ঠান্ডা।
চাদর বলে পরে না।
সৌদি আরবে শুধু শুনেছি যে গরমের দেশ, অনেক গরম, কিন্তু না, আমি এখানে আসলাম বাট গরমের ছোঁয়াও পেলাম না, প্রচণ্ড ঠান্ডা। একদম সমুদ্রের পাড়ে যেহেতু পার্ক, আর এইসব দেশে সমুদ্রের কর্নিশ বলে, মানে যেখানে এই একদম সমুদ্রের সাথেই পার্কগুলো থাকে। তো এইখানে এত পরিমাণ ঠান্ডা। আর আমার বাচ্চাকে তো দেখতেই পাচ্ছেন, তার বাবা দোলনায় দোল খাওয়াচ্ছে। আর মেয়ের কিন্তু এইটাই প্রথম দেশের বাইরে তো বললামই, আর এত সময় বা এত লং টাইম ওর বাবাকেও কাছে পাবে। ওর জন্মের পর থেকে, মানে ওর যখন 1.5 বছর, তখন ওর বাবা প্রথম সৌদি আরব থেকে বাংলাদেশে আসে, তারপর আবার 2 বছর পরে আসে এবং 5 বছরের মাথায় ও দেশে আসে এবং আমাদের পাসপোর্ট ঠিকঠাক করে চলে যায়। তার 2 মাস পরে আমরা সৌদি আরবে আসি। তো পার্কে ঘোরাঘুরি করার পরে মার্কেটে চলে এসেছি নামাজ আদায় করার জন্য। আর এখানে একটা কথা বলি, আমাদের বাংলাদেশে এবং ইন্ডিয়ায়, পাকিস্তানেও আছে, নামাজ নিয়ে খুব ভেদাভেদ, মানে সলাৎ, যে নারী পুরুষ সলাতের পার্থক্য, মেয়েদের একরকম ছেলেদের আরেক রকম। আমি এখানে কোনো রকম মতবিরোধ বা কোনো রকম তর্কেও জড়াতে চাচ্ছি না, তবে শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে সৌদি আরব বা মিডল ইস্টের যেসব দেশে, এইসব দেশে আসলেই নামাজের কোনো পার্থক্য নেই। দেখেন এই বাচ্চাটাকে দিয়ে আপনাদেরকে দেখে, ও ওর মার সঙ্গে নামাজ পড়ছে এবং এটা মার্কেটে আমি এই কারণে ভিডিওটা ধারণ করি যে যাতে আমি দেখাতে পারি। সবার তো আল্লাহ আসলে ভাবে সৌভাগ্য হবে কিনা জানি না যে সৌদি আরবে আসা বা দেখা, এটা আসলে স্বচক্ষে না দেখলে কেউ বিশ্বাসও করতে চায় না। সত্যি দেখেন এখানে সবাই ছেলেদের মতো করে নামাজ পড়ে। তো আমি এটা দেখেই আমার মনে চাইলো যে ভিডিওটা করি, যাতে সবাই বিশ্বাস করে। তো মক্কায় যাওয়ার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ রওনা হয়ে গেছি। ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছে। হজ এবং ওমরা করার উদ্দেশ্যে যাচ্ছি। তো সকাল সকালে বের হয়ে গেছি আমরা তিনজন। তো এই যে এখন মিকাতে চলে এসেছি, এখানে এহরাম বেঁধে তারপর যাব মক্কাতে, ওখানে গিয়ে হজ ওমরা পালন করব। তো এখানে আসলে যে ধরনের নিয়ম কানুন করতে হয়, গোসল করতে হয় এবং আপনাকে এহরাম বাঁধতে হয়, এই সব কিছু করে আমরা এখন আবারও মক্কায় রওনা দিয়ে দিয়েছি। দেখেন কবুতর চত্বরের সামনে গাড়ি ওয়েট করছে। তো আমরা কোনো পার্সোনাল কার নিয়ে আসি নাই, বাসে করে এসেছি এবং সাথে আমাদের আরেকটা বাঙালি পরিবারও ছিল যাদের সঙ্গে বাসেই পরিচয় হয়। তো তারা চিটাগংয়ের, সাথে একটা ছোট্ট বাচ্চাও আছে। তো আমার মেয়েরও একটু ভালো হলো, ওই বেবিটাও মেয়ে বেবি, তো এই কারণে তারা দুজন একটু খেলতেও পেরেছিল। আর এই যে এখন আমরা যাচ্ছি তায়েফের পথ ধরে। তায়েফের এত উঁচা উঁচা পাহাড় দেখে আমার শুধু বারবার মনে হচ্ছিল যে আল্লাহ যখন আমাদের নবীজিকে তায়েফবাসীরা এত পরিমাণ নির্মম অত্যাচার করছিলেন এবং বারবার আল্লাহ তাকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বলছিলেন যে আপনি একবার বলেন তাহলে আমি এই দুই পাহাড় একখানে করে সমস্ত তায়েফবাসীকে একবারে শেষ করে দেব। কিন্তু না, আমাদের নবীজি আরও বরঞ্চ তায়েফবাসীর জন্য দোয়াই করে গেছে, দোয়াই করে গেছে, যার ফলস্বরূপ তায়েফের প্রত্যেকটা মাটি এতটা উর্বর, এখানে এমন ফসল নাই যেটা হয় না। এবং সৌদি আরবের বিভিন্ন জায়গায় এইখানকার মানে তায়েফের উৎপাদিত ফসল, শাকসবজি, ফলমূল, খেজুর বা যে কোনো কিছু, আমি যতটুকু জানি সেটাই বলছি, সমস্ত কিছু এখান থেকে বিভিন্ন জায়গায় রপ্তানি হয়। এবং এত সুন্দর একটা শহর, যদিও ঘুরে দেখার সৌভাগ্য হয় নাই, বাস দিয়ে যাচ্ছি যতটুকু দেখতে পাচ্ছি আর মানে অন্তরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আমার শুধু মনে হচ্ছিল যে আমি মনে হয় সেই যুগে চলে গেছি, আমি মনে হয় কল্পনা করতে পারছি যে, যদিও কল্পনাতে ওভাবে কিছু আসে না, শুধু মনে হচ্ছে যে হ্যাঁ তায়েফবাসীরা এরকম করতো বা মানে কি কি যে মনে হচ্ছে আমি আসলে বলে বোঝাইতে পারবো না। আর রাস্তাগুলো দেখেন এত সুন্দর আর এত পরিপাটি, কোনো ময়লা ধুলা নাই। আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি। আল্লাহর ঘর দেখার পরে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন দাঁড়িয়ে আছি সাফা মারওয়া পাহাড়ের সামনে, ওইটা ছিল সাফা পাহাড়, এখন বসে আছি মারওয়া পাহাড়ে। এত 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 সুন্দর একটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর ঘর, আসলে পবিত্র জায়গা, পবিত্র শহর, পবিত্র নগরী, পবিত্র মানে প্রত্যেকটা জায়গা পবিত্র। এই যে আমাদের সেই বাঙালি পরিবারটা। তো আমি আসলে যতবার আল্লাহর ঘর দেখছিলাম আর বলছিলাম আল্লাহ তুমি আমাকে আবার আসার তৌফিক দিও, আবার যেন আমি আসতে পারি। আমার অন্তরটা ঠান্ডা হচ্ছিল না। আমি যতবার দেখছিলাম, দেখেন এই যে আল সাফা, মানে সাফা থেকে মারওয়া পর্যন্ত আপনাকে দৌড়ে যেতে হবে। এইগুলো নিয়মকানুন তো আমরা সবাই জানি, যারা হজ ওমরা পালন করেছি তাদের তো কোনো কিছু অজানা না। তো এই যে এখন মারওয়া পাহাড়ে বসে আছি। তো এখানে পাহাড়ের কিছু অংশ সৌদি সরকার রেখেছে, যেগুলো একদম কেমিক্যাল দিয়ে আটকে রাখা, মানে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা। শুধু সাফা পাহাড় যেটা, সেটাকে আসলে গ্লাস দিয়ে আটকে রাখা হয়েছে, মানে ওইটাকে আপনি ধরতেও পারবেন না, শুধু গ্লাসের বাহির থেকেই দেখতে হবে। আর এই মারওয়া পাহাড়ে এসে একটু বসা যায়, এখানে কেউ দুরাকাত নামাজ আদায় করে, কেউ দোয়া পড়ে। তো আলহামদুলিল্লাহ ওমরার সমস্ত কার্যক্রম শেষ করে এখন গিয়েছিলাম আয়েশা মসজিদে। তো আয়েশা মসজিদ যেহেতু ওখান থেকে আমরা এহরাম বেঁধে আসি নাই, আমরা তায়েফ থেকে এহরাম বেঁধে এসেছিলাম, যার কারণে আয়েশা মসজিদের যাওয়া হয় নাই। তো এই কারণে দেখার কারণে এবং ওখানে গিয়েও সলাত আদায় করব, যার কারণে আয়েশা মসজিদে আসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের হজ কবুল করে নিক, আল্লাহ আমাদের সমস্ত উমরার ভুল ত্রুটি মাফ করে দিক। ওমরা হজ শেষ করে এখন আবার বাসার উদ্দেশ্যে যাচ্ছি। আপনাদের ভাইয়া অফিস থেকে ছুটি নিয়েছিল 5 দিনের, যাওয়া আসা মানে দাম্মাম থেকে মক্কা পর্যন্ত আসতে আমাদের একদিন সময় লেগে যায় এবং যাওয়ার সময়ও ঠিক সেম, মক্কা থেকে দাম্মাম প্রায় একদিন সময় লেগে যায়, যার কারণে যাওয়া আসা 2 দিন এবং মাঝখানে 3 দিন আমাদের সময় ছিল। তো মক্কার সমস্ত কার্যক্রম শেষ করেছি, আগামীকাল মদিনায় যাব সেই উদ্দেশ্যেই রওনা হয়েছি। তো আগামীকালের ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকুন। সৌদি আরবের রাস্তাগুলো দেখলেও চোখটা জুড়িয়ে যায়, এত বিস্তীর্ণ ভূমি। বাংলাদেশে যেখানে পাড়া দেওয়ার জায়গা নাই, সেখানে বিদেশের প্রত্যেকটা জায়গায় মনে হয় এরকম বিস্তীর্ণ। প্রত্যেকটা জায়গায় এত সুন্দর গাছপালাও নাই, তারপরও কিন্তু এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই মনোমুগ্ধকর। তো আমার মেয়েকে নিয়ে পার্কে এসেছিলাম, আর পার্কের কোনো ভিডিও নাই, শুধু ছবি। এখানে তার বাংলাদেশি এক বান্ধবী জোগাড় করে ফেলেছিল। এই বাংলাদেশি পরিবারের সঙ্গে আমার এয়ারপোর্টে পরিচয়, তারাও দাম্মাম জুবাইলেই থাকে। আল্লাহ রহমতের দেশে এসেছি এবং রহমতের দেখাও পেয়ে গেছি। আল্লাহ হজ উমরা করার তৌফিক দিয়েছে। এবং এইখানে দেখেন এত পরিমাণ বৃষ্টি, সৌদি আরবে বৃষ্টি হয় সেটাও কিন্তু আমি জানতাম না, শুনেছি হয়, কিন্তু নিজের চোখে আল্লাহ দেখার সৌভাগ্য দিয়েছে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল, জানলা দিয়ে দেখছিলাম। আর বাসার মধ্যে ওই যে খাঁচায় বন্দি পাখি থাকে না, ঠিক ওরকম। সারাদিন বাসায় শুধু মা আর মেয়ে। সেই বিকাল 5টায় আসবে, তারপর আবার আমাদের দেখা সাক্ষাৎ, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, এই তো সময় কাটানো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। আপনাদের জন্য সামনে আরও একটু অংশ বাকি আছে, সেটা আগামীকালকে দেখতে পাবেন। তো কেমন লাগলো সৌদি আরবের প্রকৃতি পরিবেশ? যদিও ভিডিও ক্লিপগুলো একেবারেই সংক্ষিপ্ত, ছবি আকারে দেখালাম, জানি না ভালো লাগবে কিনা, তবে আমার অতীতের স্মৃতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। 2019 সালের স্মৃতি 2025 সালে আপনাদের সাথে শেয়ার করছি। একটু একটু করে ভিডিও ক্লিপ এবং ছবিগুলো রেখে দিয়েছিলাম, যার ফলস্বরূপ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।